আমাদের ঘরে অনেক সময়ই বাসি ভাত থেকে যায়, তো আজকে বাসি ভাত দিয়ে মজার একটা পরোটা বানিয়ে দেখাবো। তোমাদের ঘরেও বাসি ভাত এইভাবে বেশি থাকলে এইভাবে বানাতে পারবে। প্রথমে এক বাটির মতো ভাত নিয়েছি, আমি এটা সকালের ভাত নিয়েছি, আর নিয়েছি অর্ধেক বাটি পরিমাণ ময়দা। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে হাত দিয়ে মাখা হয়ে যাবে। তোমাদের যদি ভাতটা নরম থাকে তাহলে কিন্তু হাত দিয়েই মাখা হয়ে যাবে, কিন্তু আমার ভাতটা আসলে আরাম চালের ভাতটা এত শক্ত হয়, তো মানে হাত দিয়ে হয়নি আর কি একদম ভালোভাবে মেশ করা। তার জন্য কী করেছি, আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। তবে তারপরেও দেখলাম আমার এখানে ইলেকট্রিকেরও একটু প্রবলেম, তো জল একটু দিতে হয়েছে। তো একটু জল দিয়ে দেখো খুব সুন্দর রেডি করে আমি রেখে দিয়েছি। আর এখান থেকে আমি সামান্য একটু অংশ রেখে দেব, এটা যদি মানে পারি অন্য একদিন একটা ভিডিওতে দেখিয়ে দেব। এটা দিয়ে আমি পাতলা যে একটা পরোটার মতো রুটি বানায় এইভাবে, মানে ডোটা না মেখে এটা বানাবো। যদি ভিডিওটা সম্ভব হয় আমি তোমাদের দিয়ে দেবো। এবার এই অল্প মিশ্রণের মধ্যে আমি আরও একটু ময়দা দিচ্ছি, মানে বুঝে বুঝে ময়দা দেবে যত সময় না এটা একটা শক্ত ডোতে হয়। তো এটাকে বেশি শক্ত করা যাবে না, মোটামুটি নরম করেই মাখতে হবে। দেখো আর একটু সাদা তেল দিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর একটা পোর্শন নিয়ে আরও একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ফার্স্টে এটাকে মেখে নেবে। মাখার পরে দেখবে খুব সুন্দর সফট হয়ে গেছে। আর তোমরা যদি তোমাদের ভাতটা যদি নরম থাকে তাহলে বলবো হাত দিয়ে স্ম্যাশ করে নেবে, আর না হলে সামান্য একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমার ভাতটা অনেক শক্ত ছিল আর ইলেকট্রিক একটু প্রবলেম ছিল, তার জন্য একটু জল দিতে হয়েছে, আর কিছুই না। এবার পাতলা করে বেলে নিয়ে আমি এটাকে এইভাবে ছুরি দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি, আর কিছুই না, যাতে ভেতরে একটা লেয়ারের সৃষ্টি হয়। তো দেখো এইভাবে কিন্তু জাস্ট এইভাবে একটু টান, মানে একদম ছিঁড়ে যাবে এরকম না, একদম দুই পার্ট করবে না, এইভাবে জাস্ট একটু ছুরি দিয়ে কেটে নেবে। আর এই পুরো রুটিতেই কিন্তু এইভাবে আমি কেটে নিয়ে
তারপরে ওপর থেকে এক চামচ সাদা তেল, এক চামচের মতো ময়দা এইভাবে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে জাস্ট এইভাবে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছো। তারপরে হাত দিয়ে একটু ধরে একটু টেনে এটাকে বড় করে নেবে। তারপরে জাস্ট এইভাবে ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে এইভাবে একটু চেপে দেবে, তাহলে আর খুলবে না। এবার এটাকে আর বেলবে না, বেললে কিন্তু এটা লেয়ারগুলো বোঝা যাবে না। এইভাবে হাত দিয়ে প্রেস করে করে, সামান্য একটু ময়দা নিচে হাত দিয়ে প্রেস করে করে এইভাবে বড় করে নিয়েছি। আর খুব নরম থাকাতে খুব সুন্দর হাত দিয়ে প্রেস করলে হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়ে দেখো গ্যাসটা বাড়িয়ে গরম করে নিয়েছি। এবার 1-1.5 মিনিট পর একটা সাইড কিন্তু একটু কুক হয়ে গেছে। এবার একটা উল্টে পাল্টে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারো, তাহলে কিন্তু তার অনেক বেশি মজার হবে। এবার অল্প অল্প করে তেল দিয়ে এটা খুব ভালোভাবে এপাশ ওপাশ করে একটু লাল করে ভেজে নেব। আমাদের কিন্তু অনেকের ঘরেই ভাত মানে একদম কম রান্না করা যায় না, একটু বেশি হয়ে যায়, আর তখন কি ভাতটা ফেলে দিতে হয়। তো তোমরা ভাতটা ফেলে না দিয়ে, আর ভাতের পোলাও ভাত ভাজা অনেক মানে সবসময় খেতে ভালো লাগে না, তো এইভাবে মানে রুটি কিন্তু আমরা সবাই খাই, রুটি পরোটা, তো এইভাবে কিন্তু পরোটা বানিয়ে দিতে পারো বা নর্মাল রুটি বানিয়ে দিতে পারো, সবাই চেটে পুটে খাবে। আজকের ইউনিক ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যদি পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।